আসসালামু আলাইকুম। Krishi Agro নার্সারি, Krishi Agro নার্সারিতে লতিরাজ কচুর প্রজেক্ট আছে আমাদের, যে আমরা চারা যেখান থেকে ডেলিভারি দেই দেখতে পাচ্ছেন এখানে শুধু আমাদের লতিরাজ কচুর চারা তৈরি করা হয়। কচু ছিল, কচু বিক্রি করে দিছি, এখন শুধু চারাগুলি রয়ে গেছে। তো এখন বর্তমানে কচু রোপণ করার উপযুক্ত সময়। তো আমাদের যে পরিচিত ভাই জলিল ভাই, ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম জলিল ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
তো কচুর চারা কেমন ভাই একটু দেখান তো।
চারা খুব ভালো ভাই, দেখেন
চারা খুব সতেজ চারা দেখতে পাচ্ছেন, সুন্দর চারা। তো ভাই এই চারার দাম কত করি ভাই?
দুইটা পিস বেচা হয়।
দুই টাকা পিস বেচা হচ্ছে, আমরা দুই টাকা করে বিক্রি করতেছি। তো এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ লতিরাজ কচুর চারা। অরিজিনাল লতিরাজ কচুর চারা হইতে হবে, কারণ ভেজাল ব্যবসায় একদিনের, আর ভালো জিনিস দিলে ভালো ফলাফল পাওয়া যাবে। সে কারণে আমরা চেষ্টা করি একটা কৃষককে বহুদিনের জন্য, কারণ একটা কৃষক একদিনই এক এলাকায় রোপণ করবে না, ওই এলাকা থেকে আরও আমরা দুই চার দশটা কাস্টমার পাই। সে কারণে আমরা চেষ্টা করি যে সবসময় ভালো কৃষককে ভালো চারাটা দেওয়ার জন্য। ভালো চারা দিলে ওদের কাছ থেকেই আমরা কাস্টমার পাবো। তো এই কচুটা রোপণ করতে হবে লাইনে এক হাত পর পর, এক লাইন থেকে আর এক লাইন দেড় হাত পর পর এই লতিরাজ কচুর চারা রোপণ করতে হবে। এক বিঘা জমি অর্থাৎ তেত্রিশ শতাংশ জমি যদি লতিরাজ কচু চাষাবাদ করেন, দীর্ঘ আমাদের এই লতিরাজ কচু আট মাস লতি দেয়। আট মাস লতি শেষে আপনারা কচু বিক্রি করে দিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা চারা সংরক্ষণ করতে চাইলে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা নিয়মিত বাংলাদেশের প্রতিটি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই লতিরাজ কচুর চারা পাঠিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।